আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, টিআই প্রশাসন হিসেবে টাঙ্গাইলে কর্মরত আছি। না, এটা আইনগত ব্যবস্থা যেটা, সেটা তো অবশ্যই নেওয়া হয়। আর আপনি যে বললেন যে আমরা এই বিষয়ে সচেতন, মানে আমরা ব্যবস্থা নেওয়া শুরু করছি, ব্যাপারটা হলো অনেক আগের থেকে। এটা আমাদের সড়ক পরিবহন আইনে এটা একটা নিষিদ্ধ বিষয়। যেমন অতিরিক্ত কোনো ডিভাইস তারা লাগাইতে পারবে না, যেটি পাবলিকের জন্য এটি অস্বস্তিদায়ক বা এটা আপনার পাবলিককে বিরক্তির উদ্রেক করতে পারে, এরকম কোনো ডিভাইস তারা লাগাইতে পারবে না। এটা আইনগতভাবেই যেটা আমরা সেটাই তো করব। আর এটি আমাদের সচেতন মহল যারা বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোনও আসে, ইভেন কি আমাদের পুলিশ সুপার মহোদয় উনিও ব্যাপারটা নিয়ে যথেষ্ট মানে এই বিষয়টা নিয়ে কথা বলছেন আমাদের সাথে এবং আমাদেরকে একেবারে সরাসরি নির্দেশনা যে কোনোভাবেই যেন এই বিকট শব্দে যে সকল মোটরসাইকেল চলছে রাস্তায় এগুলো চলতে না পারে, আইনগত ব্যবস্থা নেওয়া। আর আমরা সেগুলো নিচ্ছি এবং যথারীতি যে জরিমানার যে বিধান আছে সেটা হচ্ছে। এবং আমরা যেটা করছি, আপনার সাইলেন্সারটাকে খুলে ফেলছি, খুলে তারপরে নতুন অর্থাৎ যেটা নর্মাল যে সাইলেন্সার সেগুলো ইনস্টল করার পরে আমরা ছাড়ছি, এর আগে না। তো অনেকটা এখন অনেক আগে যেরকম এটা একটা অনেকেই দেখা যেত রাস্তায়, প্রায়ই দেখা যেত, তো এখন সংখ্যাটা অনেক কম। তো আমরা এটা বিশ্বাস করতেছি যে আমাদের যে এই যে প্রতিনিয়ত যে আমাদের ব্যবস্থা নেওয়ার ফলে এটা যথেষ্ট কমে গেছে।
শব্দ, হ্যাঁ।
আমরা তো নিয়মিত আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি। আমরা নিয়মিত, আপনারা জানেন আমাদের যে নতুন আলফান স্যার আসার পর থেকে উনি, আপনারাই সম্ভবত স্যারকে অবগত করছেন যে এরকম হলারযুক্ত গাড়ি চলে না।
জি, জি। জি। হুম। হুম।
আমরাও আমাদের সামনে নিয়মিত কিন্তু আমরা ধরতেছি। গত মাসে আমি নিজে 12টা গাড়ি ধরেছি গত মাসে হলারযুক্ত গাড়ি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমাদের টিম, সদর থানা সবাই।
মোটরসাইকেল ইতিমধ্যে প্রায় আমরা 20-25, 15-20টা হবে আটক হয়েছে। তো এগুলো আমরা শুধু জরিমানাই করছি না, জরিমানার পাশাপাশি আমরা যেটা করছি সেটা হচ্ছে যেটি শব্দ সৃষ্টিকারী যে সাইলেন্সার সেটা আমরা খুলে ফেলছি, খুলে যেটি নর্মাল যেটি সাধারণত ব্যবহার হয় সেগুলো আমরা যদি তার কাছে থেকে থাকে ভালো, সেটা ইনস্টল করবে, আদারওয়াইজ তারা নতুন একটা কিনে নিয়ে এসে কিনে তারা ইনস্টল করার পর আমরা তাদেরকে ছেড়ে দেব। আর জরিমানার বিষয়টা তো আছে। আমাদের সড়ক পরিবহন আইনে যে ফাইনটার বিষয় আছে তার বেশি তো না, এটা লাইসেন্স তার আছে কিনা, যদি লাইসেন্স না থেকে থাকে তাহলে লাইসেন্স অ্যাড হবে। তারপরে এই যে সে অনুমোদিত যে ডিভাইসটা লাগাইছে গাড়িতে, এর জন্য একটা জরিমানা হবে। তার যদি গাড়ির কাগজপত্র না থেকে থাকে সেটার জন্য একটা জরিমানা হবে। তো I think এই সকল গাড়ি যারা চালাচ্ছে এই তরুণ প্রজন্ম, যেটা আমি দেখি ম্যাক্সিমাম গাড়ির কাগজপত্র পাশাপাশি লাইসেন্স এদের নাই। তো এগুলো আটক করার পরে হ্যাঁ 15-20 হাজার টাকা ফাইন হচ্ছে এবং অনেকেই মা বাবা আসতেছে, তাদের সঙ্গে আমরা কথা বলছি এবং তাদেরকে আমরা এই বিষয়টাকে অবহিত করছি এবং যথারীতি আমরা তাদের এটা বোঝাতে সক্ষম হচ্ছি যে আপনার সন্তান যেটি করছে এটা নিঃসন্দেহে একটি ভয়াবহ অবস্থা। এখানে বাচ্চারা আছে, বৃদ্ধ আছে, সমাজে অনেক ধরনের মানুষ আছে যারা এটা একটা সাউন্ড পলিউশন, এটা কোনোভাবেই ঠিক না। তারাও আমাদের সাথে একমত পোষণ করতেছে যে তার সন্তান এটা ঠিক করে নাই। ওই বিষয়ে একটাই, ছেলে কথা শুনে না, এই ধরনের কথাই তারা মূলত বলে, আর কি বা বলার আছে। তো বুঝি এইগুলো যারা আসলে, এটা তো নর্মাল বিষয় না, একটা বিকট শব্দে একটা গাড়ি চালাচ্ছে। আমার কাছে মনে হয় যে এই যারা চালাচ্ছে এদের একটু কাউন্সিলিং এর দরকার। এই যে আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা এটাকে সামাজিকভাবে তুলে ধরছেন, যারাই এই অনুষ্ঠানটা দেখবে বা আপনাদের ফেসবুকে বা যেখানে চ্যানেলে দেখবে, আমার বিশ্বাস তারা সচেতন হবে এবং যাদের সন্তানরা এরকম সাইলেন্সার ব্যবহার করে উদ্ভট এক শব্দ সৃষ্টি করতেছে, তারাও একটু সচেতন হবে। কারণ এটা বড় অঙ্কের ফাইন তো নিঃসন্দেহ হচ্ছে, এটা তো বাবা মাকেই পরিশোধ করতে হবে আমার বিশ্বাস। কারণ হচ্ছে যে যে চালাচ্ছে সে তো কোনো কর্মঠ ব্যক্তি বলে আমার কাছে মনে হয় না, এটা বাবা মার উপর দিয়েই যাবে। তো সুতরাং আমি গার্ডিয়ান পক্ষকে অনুরোধ করবো যে আপনারা দয়া করে আপনার সন্তানকে একটু খেয়াল রাখবেন। যদি আপনার কথা না শোনে, আমরা আছি, আসুন আমরা কথা বলবো। সেটা আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের একেবারে কঠোর নির্দেশ যে কোনোভাবেই যেন জন বিরক্তিকর কোনো বিষয় যেন রাস্তায় না থাকে। সেটার মধ্যে এইটা একটা যানজট একটা, আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং আমাদের বর্তমান যে পুলিশ সুপার মহোদয় অত্যন্ত আন্তরিক।